আচ্ছা, আজকের লেকচারে আমরা দুই নং সমাধান করব। নিচের দুই নং বলছে যে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। সেট গঠন পদ্ধতি অর্থাৎ হলো যে এর এক নং যে আমরা সলভ করেছিলাম, এক নংয়ে তোমার তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছিল, দেওয়া ছিল কি গঠন পদ্ধতি। এখন এই তালিকা এই দুই নম্বরে তো দেওয়া আছে কি তালিকা, আমাদের এখান থেকে গঠন পদ্ধতি প্রকাশ করতে, অর্থাৎ এই দুইকে একের মতো করে আমাদের সমাধান করতে হবে। দেখো এই দুই নং কি অনেক ইজি আছে। এবার দেখো প্রথমে আমরা উঠায় নিই ম্যাথটাকে, আগে উঠায় নিই আমাদের খাতায়। দুইয়ের ক থেকে শুরু করি আমরা। দুইয়ের ক বলছে যে দুইয়ের ক, দেখো দুইয়ের কতে দেওয়া আছে three five seven nine eleven, এই তো এই এই সেটগুলোকে আমাদের কি তালিকা পদ্ধতি দেওয়া আছে, এখান থেকে আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করব। দেখো এটা গঠন পদ্ধতিতে প্রকাশ করার কিছু জিনিস দেখো তুমি, দেখো এখানে কি এই সংখ্যাগুলো কি কোন সংখ্যা আছে, এগুলো কি তোমার পূর্ণ সংখ্যা নাকি স্বাভাবিক সংখ্যা? পূর্ণ সংখ্যা কোনগুলো ছিল বলো? যেগুলো কি plus minus zero plus minus one, এগুলো কি পূর্ণ সংখ্যা ছিল। আর স্বাভাবিক সংখ্যা কোনগুলো ছিল? One two three four five, এদিক এই সংখ্যাগুলো কি স্বাভাবিক সংখ্যা ছিল, এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যার ভিতরেই আছে। তো আচ্ছা, প্রথমে আমরা কিছু সমাধান সিরিয়াল আকারে লিখি। দেখো সমাধান সমাধান আচ্ছা, প্রদত্ত সেটের উপাদান, প্রদত্ত সেটের উপাদান সমূহ, প্রদত্ত সেটের উপাদান সমূহ কি কি আছে বলো? থ্রি ফাইভ সেভেন নাইন আর হলো ইলেভেন। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সেটের উপাদানগুলো সবগুলো কি বেজোড় সংখ্যা, three five seven nine eleven, এগুলো প্রত্যেকে কি বেজোড় সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা আমরা কি সহজে এটা বলতে পারি না যে এই এই সংখ্যাগুলো কি সব বেজোড় সংখ্যা এবং ওয়ান থেকে বড়। বেজোড় হলো থ্রির আগে তো একটা বেজোড় সংখ্যা আছে সেটা কি ওয়ান, এবং এগারোর পরে একটা বেজোড় সংখ্যা আছে সেটা কত? তেরো। তাহলে আমরা দেখো এভাবে বলতে পারি না যে এখানে আচ্ছা দেখা যায়, হ্যাঁ এখানে এখানে প্রত্যেকটি প্রত্যেকটি উপাদান স্বাভাবিক স্বাভাবিক কি বেজোড় সংখ্যা, তাই তো? বেজোড় বেজোড় সংখ্যা যা যা কি এক থেকে বড় এবং এগারো থেকে ছোট, যা এক থেকে বড় এবং তেরো থেকে ছোট। জাস্ট এই কথাগুলো আমরা কি এই তোমার এই সেটের কি সেটটা দেখে আমরা কি কথাগুলো লিখলাম। এখন জাস্ট তুমি কি করবা, এই সেটকে গঠন পদ্ধতিতে গঠন আকারে কিভাবে লিখবা। আগে তো আমরা এই গঠন দেখতাম, দেখে সেটাকে তালিকা পদ্ধতি করতাম, কিন্তু এখন কি তালিকা আছে সেটাকে গঠন করবো। তো যেহেতু এগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলো? স্বাভাবিক সংখ্যাকে অবশ্যই আমরা কি করি, এন দ্বারা প্রকাশ করি। তাহলে আমাদের শুরুতে লিখতে হবে কি যে সুতরাং নির্ণয় সেট, নির্ণয় সেট ইকুয়াল একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, তারপর কি এক্স, এক্স দিয়ে বিলংস টু দিলা, এক্স বিলংস টু, যেহেতু এগুলো সব আমাদের কি স্বাভাবিক সংখ্যা এজন্য আমরা এন দিব। আর যদি পূর্ণ সংখ্যা হতো তাহলে কি করতাম, জেড দিতাম। আচ্ছা এক্স বিলংস টু এন, এরপর কি দিয়ে আমরা সাচ that. এবার দেখো কি বলছে এখানে যে এক্স এগুলো কি, এই উপাদানগুলো হলো সব বেজোড় সংখ্যা, তাহলে এক্স বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা, এক্স হলো কি বেজোড় সংখ্যা, এবং কি এবং এবং কি আমরা বললাম এক থেকে বড়, তাহলে ওয়ান লেস দেন এক্স এবং গ্রেটার দেন থার্টি, তার থেকে তেরো থেকে ছোট এক থেকে বড়। এই হলো আমাদের কি গঠন গঠন পদ্ধতি। আশা করি বুঝতে পারছো। আরেকটু আমি রিপিট করি, দেখো প্রথমে তুমি খেয়াল করবা যে উপাদানগুলো কোন অবস্থাতে আছে। তো এই স্বাভাবিকভাবে আমরা দেখে বুঝতেছি কি এটা বেজোড় সংখ্যায় আছে এবং স্বাভাবিক সংখ্যা, এজন্য আমরা লিখলাম কি প্রদত্ত সেটের উপাদান সমূহ হচ্ছে কি যা আছে তাই উঠে রাখলাম, এবং বললাম প্রত্যেকটি উপাদানই স্বাভাবিক বেজোড় সংখ্যা যা এক অফ এক থেকে বড় এবং তেরো থেকে ছোট। জাস্ট এই কথা অনুসারে আমরা কি করলাম, সেটাকে তোমার গঠন পদ্ধতিতে কি করলাম লিখে রাখলাম, বুঝছো? এটা হলো এক নম্বরের অ্যান্সার, ক এর অ্যান্সার। এরপর আমরা খ করবো। দেখো খতে কি বলছে, খ নম্বরটা দেখো। তারপর আমি তোমাকে আর কিছু শর্টকাট দেখাচ্ছি যে বিষয়গুলো তুমি জানলে পরে সহজে করতে পারো। খ, খতে কি বলছে, দেওয়া আছে যে কি one two one two three four five six nine twelve eighteen thirty six. তাহলে one two three four six nine twelve eighteen thirty six. এবার দেখো আগে তুমি কিছুটা লিখে নাও, সাজিয়ে নাও। সমাধান, সমাধান, সমাধান কি এখানে প্রদত্ত প্রদত্ত সেটের উপাদান, উপাদান উপাদানগুলো কি কি আছে বলো? One two three four six nine twelve, eighteen, thirty six, এগুলোই তো উপাদান আছে, তাই তো? এখন দেখো, আচ্ছা কয়েকটা বিষয় তুমি খেয়াল রাখবা, এটা নোট রাখো, ধরো একটা এক্সট্রা পেজ আমি তোমাকে দেখাচ্ছি, এটা নোট রাখো। তুমি জাস্ট এই বিষয়গুলো পাবা। তোমার প্রশ্ন হলো যে ভাইয়া আমি বুঝবো কিভাবে যে এখানে এগুলো কি সংখ্যা আছে বা কি কি হতে পারে, জাস্ট বইয়ে তো এগুলো আছে, এগুলোর বাইরে তো কিছু হইতে পারে। দেখো তোমার প্রশ্ন কি, এটা কি প্রথমে আমার কি আইডিয়া হবে, কয়েকটা কয়েকটা বিষয় হইতে পারে, এর বাইরে কিছু না। দেখো তোমার একটা হতে পারে কি যে স্বাভাবিক সংখ্যা হতে পারে, অন্য কালি ইউজ করে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এটা কি হতে পারে, স্বাভাবিক সংখ্যা হতে পারে। আর স্বাভাবিক সংখ্যা কোনগুলো আমরা এর আগের ক্লাসে দেখেছি, অবশ্যই স্বাভাবিক সংখ্যা হতে পারে, অথবা হতে পারে কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হলে তুমি সহজে চিনতে পারো কি প্লাস মাইনাস জিরো, তারপর কি plus minus one, plus minus two, এগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যা হলো কি এক থেকে বড় অখণ্ড সংখ্যাগুলোকে one two three four five, এরকম এই সংখ্যাগুলো কি হচ্ছে তোমার স্বাভাবিক সংখ্যা। এরপর হতে পারে কি জানো, দুই নম্বর হতে পারে, দুই নম্বর হতে পারে জোড়, জোড় অথবা বেজোড়, বিজোড় সংখ্যা, দুটার ভিতরে একটা হতে পারে। যেমন আমরা এক নম্বর কি, এক নম্বর যখন সলভ করলাম তখন দেখলাম কি বেজোড় সংখ্যা। এরপরে কি হতে পারে জানো ভাইয়া, এরপরে হতে পারে গুণিতক, গুণিতক অথবা হতে পারে কি গুণনীয়ক, গুণনীয়ক। এই কয়টা বিষয়ের ভিতরে তুমি কি হয়ে যাবে। দেখো তুমি এখন মিলাই নাও, দেখো এই যে আমরা কি করবো, খ নম্বর সলভ করবো, তাই তো? খর মধ্যে কি আছে দেখো, এক থেকে এক থেকে ছত্রিশ পর্যন্ত আছে। এই সংখ্যাগুলো কি অবশ্যই স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা হলে অবশ্যই কি থাকতো প্লাস মাইনাস থাকতো, যেহেতু প্লাস মাইনাস তাই তার মানে কি এগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা একটা শর্ত বুঝতে বুঝলাম যে এগুলো হলো কি স্বাভাবিক সংখ্যা, রাইট? আচ্ছা তারপরে কি হতে পারে দেখো, জোড় বেজোড় কিনা, জোড় হলেও হয়তো কি ওয়ান থাকতো না, টু হলেও উনি ফোর হইতো, থ্রি থাকতো না। আর যদি বেজোড় হইতো তাহলে টু হইতো কিন্তু ফোর হইতো না, তার মানে জোড়ও নয় বেজোড়ও নয়। এরপরে তুমি কি বলতে পারো যে জোড় বেজোড় হইলো না আমার, আর স্বাভাবিক সংখ্যা হয়েছে ঠিক আছে, পূর্ণ সংখ্যা না, পূর্ণ সংখ্যা ক্রস। এরপরে কি গুণিতক, গুণিতক কি, গুণিতক তোমাকে এর আগে দেখাইছিলাম যে তুমি নামতা মনে করতে পারো, যেমন তুমি কার নামতা মনে করবো যে প্রথম যে সংখ্যা আছে ওইটারই, যদি ওয়ানের নামতা মনে করো তাহলে কি ওয়ানের নামতা হলে ওয়ান একে ওয়ান, টু একে টু, থ্রি একে থ্রি, ফোর একে ফোর, ফাইভ একে ফাইভ, এখানে কি নাই ফাইভ নাই, তার মানে মিস্টেক, তাহলে গুণিতক হবে না। আর যখন গুণনীয়ক হয় তাহলে মানে কি তুমি গুণনীয়ক হইলে পরে তুমি শেষের দিক থেকে চিন্তা করো, লাস্টে কত আছে থার্টি সিক্স, থার্টি সিক্স এর গুণনীয়ক হয় কিনা, গুণনীয়ক আমরা করবো তাহলে থার্টি সিক্স এর গুণনীয়কের ক্ষেত্রে কি যে আমরা ভাগ করবো, ভাগ করে আহ দেখবো কি এটা ভাগ যায় কোন কোন সংখ্যাগুলো দ্বারা ভাগ হয়। যেমন ছত্রিশকে কি ওয়ান গুণন থার্টি সিক্স, ছত্রিশ দিয়ে ভাগ করা যায়, তারপরে কি টু দ্বারা ভাগ করা যায়, দুই গুণন আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ হয়, এরপরে কি থ্রি গুণন টুয়েলভ, বারো দুগুণে ছত্রিশ, এরপর এরপরে কি করা যায় বলো, আহ বারো দিয়ে করা যায়, তারপর চার, হ্যাঁ চার দিয়ে যায়, চার নং ছত্রিশ, ফোর গুণন নাইন, পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে যায় না, ছয় ছয় যায়, সিক্স ইন্টু সিক্স, ছয় ছয় ছত্রিশ। এরপর আর কি আর নাই, সাত আট নয়, নয় তো একবার দিয়েছি, তা এগুলো হচ্ছে সংখ্যা। তাহলে আমরা কি কি পেলাম, ছত্রিশের গুণনীয়ক গুলো কি দেখো, ছত্রিশের গুণনীয়ক গুলো আমরা ওই সাথে মিলে মিলে কিনা দেখো, ছত্রিশের গুণনীয়ক গুলো এই দেখো, এই যে ছত্রিশের গুণনীয়ক গুলো আমরা পেলাম, এই এর একটু সাইড করে আগে লিখে নিই এইদিকে। আচ্ছা দেখো ছত্রিশের গুণনীয়ক গুলা এই যে এখান থেকে মিলবে। ওকে দেখো ছত্রিশের গুণনীয়ক গুলো পাইছি ওয়ান, ওয়ান এখানে আছে, টু, টু আছে, থ্রি পেয়েছি, থ্রিও আছে, ফোর পেয়েছি, ফোরও আছে, এরপর সিক্স, এই দেখো সিক্স আছে, তারপর নাইন, সিক্স দেখো দুইটা আসলে এই জন্য দুইটা লাগবে না, একটা হইলো, আর নাইন আছে, এরপর টুয়েলভ আছে, এইটিন আছে, থার্টি, অর্থাৎ আমাদের গুণনীয়কের এই ফরম্যাটে এই শর্তটা মিলে গেল। তাহলে আমাদের কি কি শর্ত মিলে গেল, এক হলো স্বাভাবিক সংখ্যা, আর হলো কি গুণনীয়ক। তুমি দেখবে যে এই কয়টার ভিতরেই যে কোনো একটা মিলে যাবে, তারপর তুমি সেটা কথায় লিখবে। তাহলে যেহেতু আমাদের স্বাভাবিক সংখ্যা এবং গুণনীয়ক এই দুইটা ফরম্যাট মিলেছে, তাহলে আমরা লিখবো যে এখানে দেখো এখন আমরা লিখবো কি, এখানে এখানে প্রত্যেকটি উপাদান কি বলো, প্রত্যেকটি উপাদান প্রত্যেকটি উপাদান উপাদান স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং এবং কি বলো, এবং হলো কার ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশ এর গুণনীয়ক গুণনীয়ক, তাই না? আমরা তো এটি করে থাকি। এখন তুমি সেটাকে কি করবা, গঠন পদ্ধতিতে করবা। গঠন পদ্ধতি করার নিয়ম হলো যে প্রথমে লিখবা কি, সুতরাং দেখো নির্ণয় সেট দেখা যায়, হ্যাঁ নির্ণয়ে সেট, প্রথমে তুমি কি করবা এক্স লিখবে অবশ্যই, এক্স বিলংস টু আমাদের কি স্বাভাবিক সংখ্যা, অবশ্যই স্বাভাবিক সংখ্যা, এই জন্য আমরা কি দেবো এন দিব, আর পূর্ণ সংখ্যা হলে জেড দিতাম, তারপর দিতে তুমি সার্চ that. এরপরে কি পাইলে তুমি বলো যে এগুলো হচ্ছে কি এই এক্স এর মানগুলো হবে কি ছত্রিশ এর কি বলো গুণনীয়ক, গুণনী, এটি হলো আমাদের অ্যান্সার। আশা করি এটা বুঝতে পারছো। তুমি এই কয়টা এই কয়টা বিষয় যদি খেয়াল করো তাহলে তুমি শেষ সবগুলোরই অ্যান্সার করতে, যে কোনো অঙ্করই অ্যান্সার করতে পারো। প্রথমে দেখবা যে স্বাভাবিক সংখ্যা নাকি পূর্ণ সংখ্যা, এরপর জোড় নাকি বেজোড়, গুণ গুণিতক অথবা গুণনীয়ক, এগুলোই দেখো। আরেকটা ম্যাথ করলে তুমি আরো ক্লিয়ার হয়ে যাবে। এরপরটা দেখো, এরপরে কি আছে বলো দেখো, আহ ক খ খ পর্যন্ত আমরা করলাম, গ নম্বরে যাই। দেখো গ নম্বরে আছে আমাদের, গতে আছে কি দেখো এই যে গ, গ নম্বরটা আমরা উঠাইনি, কি আছে গতে, ওকে গতে আছে হলো four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two, এরপর হলো কি থার্টি সিক্স, এরপর আছে ফোরটি, এই পর্যন্তই তো আমাদের আছে তাই না, ফোরটি পর্যন্তই আছে। ওকে আবার কি দেখো তুমি আগে প্রথমে লিখে নাও যে কি সমাধান, সমাধান।
সমাধান। ওকে, দেখো আমরা প্রথমে লিখি প্রদত্ত সেটের কি উপাদান সমূহ, প্রদত্ত সেটের উপাদান সমূহ, উপাদান সমূহ কি কি আছে বলো? ফোর আছে, এরপর হলো এইট, এরপর আছে কি টুয়েলভ, এরপর সিক্সটিন, এরপর হচ্ছে কি টোয়েন্টি, টোয়েন্টি ফোর, তারপর হলো twenty eight, thirty two, thirty six, হলো ফোরটি, এগুলোই আছে। এবার আমি অবশ্যই তোমাকে কি বলছিলাম, একটা ফরম্যাট বলছিলাম যে তুমি এগুলোর সাথে কম্পেয়ার করবা যে এগুলোর সাথে কি মিলে যায় কি না, এগুলোর সাথে যদি মিলে যায়, যেগুলো মিলবে ওগুলোর সাথে, তাহলে তুমি বুঝতে পারবা। দেখো প্রথমে বলছিলাম তুমি দেখবা সেটা স্বাভাবিক সংখ্যা কিনা। দেখো অবশ্যই এগুলো কি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা না পূর্ণ সংখ্যা হলে কি প্লাস মাইনাস থাকতো, তাহলে পূর্ণ সংখ্যা না, তার মানে কি এটা হলো আমাদের স্বাভাবিক সংখ্যা, অন্য কাল ইউজ করি আমরা স্বাভাবিক সংখ্যা, এই আমাদের একটা মিলে গেল। এরপরে দেখো জোড় নাকি বেজোড়, দেখো জোড়, অবশ্যই এগুলো কি জোড় হইতেছে, জোড় জোড় সংখ্যা হলে জোড় মিলতেছে, দেখো চার বারো জোড়, কিন্তু জোড় হলেও তো প্রথমে কি দুই ছিল, দুই ছিল চার ছয় সিক্সও ছিল, কিন্তু দুই চার ছয়, এই চার আছে কিন্তু ছয় নাই, এই জন্য কি জোড়। আর বেজোড় তো প্রথমে বাদ, তাহলে জোড়ও হইলো না, জোড়ও মিস্টেক হলো। এরপর তুমি দেখো গুণিতক, গুণিতক অর্থ কি বলছি যে ওই যে প্রথম যে সংখ্যা থাকবে, প্রথম চার থাকুক পাঁচ থাকুক তার নামতা, দেখো চার, চার একে চার, চার দুগুণ আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, চার আটে বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশ চল্লিশ, অর্থাৎ আমাদের তৃতীয় কন্ডিশনটা মিলে গেল, অর্থাৎ গুণিতক। তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম। যদি গুণিতক না হতো তাহলে দেখতাম গুণনীয়ক হয় কিনা, গুণনীয়ক কিন্তু আমাদের যাওয়া লাগলো না, গুণিতক অর্থাৎ স্বাভাবিক সংখ্যা এবং কি গুণনীয়ক, এই দুইটাতে আমাদের মিলে গেছে। জাস্ট এখন আমরা সহজেই কথাগুলো লিখে দেবো, ব্যাস অ্যান্সার হয়ে গেল আমাদের জন্য। দেখো আবার কথাগুলো কিভাবে লিখবো, এখানে লিখে দিই আমরা যে এখানে দেখা যায়, হ্যাঁ দেখা যায়, এখানে প্রত্যেকটি হুম এখানে প্রত্যেকটি প্রত্যেকটি উপাদান চার দ্বারা, অর্থাৎ কি ফোর দ্বারা কি হয় বিভাজ্য, বিভাজ্য না ফোর দ্বারা ভাগ করা যায়, সবগুলো কি ফোর দ্বারা বিভাজ্য, অর্থাৎ অর্থাৎ কি ফোর এর গুণিতক, গুণিতক ব্যাস। এবং কি, এবং তুমি আরেকটা কি আছে যে সর্বোচ্চ কত আছে চল্লিশ, তাই না, এবং এবং চল্লিশ এর বড় নয়, চল্লিশ এর বড় নয়, সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত আছে আমাদের ফোরের গণিত গণিতক কিন্তু চল্লিশ পর্যন্ত আছে। ব্যাস এটা তুমি গঠন পদ্ধতিতে দেখো। সুতরাং নির্ণয়ে সেট গঠন পদ্ধতি লেখার কি, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, দিয়ে এক্স লিখবা, এরপর কি বিলংস টু কি সংখ্যা আমাদের স্বাভাবিক সংখ্যা মিলে গেছে, সুতরাং কি এন দিবা, এন দিলা, এরপর কি আছে এন, তারপর কি সাচ that. তো এন দেওয়ার পরে কি এই সংখ্যাগুলো কি এই এক্স এর সংখ্যাগুলো এগুলো কি, এগুলো ফর এর কি গুণিতক, গুণিতক, এবং এবং হলো কি তোমার বলো এক্স এর মান চল্লিশের সমান অথবা কি ছোট, কিন্তু বড় নয়, চল্লিশের সমান অথবা কি ছোট। ব্যাস, এটি হলো আমাদের কি এই গ নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে দেখো এই দুইয়েতে আরেকটা অঙ্ক আছে, সেটা হচ্ছে খ। ঘটা করলে বুঝতে পারবে আরো সহজে। দেখো এগুলো অনেক সহজ অঙ্ক, আশা করি তোমরা বুঝতেছো। দেখো না বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো ঘ নম্বরে কি বলছে, ঘ ঘতে বলছে যে দেওয়া আছে কি কি, দেখো plus minus four comma plus minus five comma plus minus six, এগুলাই তো তাই না? আচ্ছা এখন আমরা লিখে দিই, সমাধান করি আগে। সমাধান, সমাধানে কি আছে যে প্রদত্ত সেটের উপাদান, তাই তো, প্রদত্ত সেটের উপাদান, উপাদান। আচ্ছা হাতের লেখা কিন্তু আমার খারাপ, তোমরা এটা মাইন্ড করো না, একটু বুঝে নিও। প্রদত্ত সেটের উপাদানগুলো কি কি আছে বলো, plus minus four, plus minus five, plus minus আর কি আছে সিক্স। এবার বলো ভাইয়া তুমি কন্ডিশনগুলো মিলাও, তোমাকে যে কন্ডিশনগুলো আমি দেখাইছিলাম ওই কন্ডিশনগুলোর সাথে তুমি একটু মিলাই নাও। দেখো প্রথমে কি আছে এগুলো, এই দেখো এখানে দেখো বলছিলাম কি হয়তো স্বাভাবিক সংখ্যা অথবা কি পূর্ণ সংখ্যা। দেখো তো স্বাভাবিক সংখ্যা হলে কি প্লাস মাইনাস থাকতো না অবশ্যই, তার মানে যেহেতু প্লাস মাইনাস সংখ্যাগুলো আছে তার মানে কি এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, আমাদের পূর্ণ সংখ্যা মিলে গেল। এরপরে জোড় নাকি বেজোড় বলো, জোড় বেজোড় হলে তো এক থেকে জোড় হোক, আর বেজোড় যদি হইতো তাহলে এক থেকে শুরু হইতো, এক তিন পাঁচ সাত এইভাবে, আর জোড় হলে দুই চার ছয় হইতো, তাহলে দুই নাই, তাহলে জোড় আর বেজোড় এটা বাদ, এটা হবে। এরপর গুণিতক যদি হইতো তাহলে কি হইতো বলো, গুণিতক, গুণিতক হলে কি হইতো, এই যে তোমার গুণিতক হলে চার নামটা হইতো, তার মানে এটা বাদ। এরপর গুণনীয়ক হলে তাও হইতো, তাই গুণনীয়ক হলে তোমার ওই নিঃশেষ বিভাজ্য হইতো। তো এগুলো যেহেতু হইলো না তাহলে তুমি কি করতে পারো, এগুলোকে একটা হিসাব করে বলতে পারো। দেখো কি আছে, এটা হলো চার ফোর, তাই না, প্লাস মাইনাস ফোর, ফোর এর এই উপাদানগুলো করলে পর কত ষোলো হবে, এবং যদি তুমি এদের এই সিক্স কে বর্গ করে তাহলে ছত্রিশ হবে, অর্থাৎ ষোলো এর বড় এবং ছত্রিশের সমান অথবা কি ছোট, এর ভিতরে মানগুলো আছে। এটা বাংলাতে তুমি লিখে গঠন পদ্ধতি সাজা দিলে হয়ে গেল। দেখো আমি দেখাচ্ছি কিভাবে লিখবো। দেখো এখন তুমি লিখতে পারো যে এখানে এখানে কি এগুলো বলো, কি প্রত্যেকটি উপাদান, প্রত্যেকটি উপাদান কি বলো পূর্ণ সংখ্যা, পূর্ণ পূর্ণ সংখ্যা যা কত বলো ফোর, যার কি বর্গ, বর্গ যদি করি আমরা ফোরকে যদি বর্গ করি কত হবো চার চার ষোলো, যা ষোলো যার বর্গ ষোলো এর সমান বা বড়, এই ফাইভ করলে তো পঁচিশ হয়, তার মানে ষোলো সমান অথবা কি বড়, সমান বা বড়, এবং এবং ছত্রিশ এর সমান বা ছোট। কারণ দেখো ছত্রিশের ওই পাশে তো যাবে না, সিক্স আছে, সেভেন থাকলে নয় সাতশত উনপঞ্চাশ হতো, তাই ছত্রিশের সমান অথবা কি ছোট। এই ম্যাথগুলো তুমি আরো ডিফারেন্ট ভাবে করা যায়, এভাবে করা যায় আর অন্যভাবে করা যায়, সুতরাং এগুলো নিয়ে তোমার প্যারা খাওয়ার কিছু নেই, যেভাবে করো না কেন তোমার অ্যান্সার হবে। এবার তুমি কি করবা বলো, এবার লেখো নির্ণয় সেট। সুতরাং নির্ণয় সেট, নির্ণয় সেট কি হবে বলো, যেহেতু এগুলো কি আছে পূর্ণ সংখ্যা, তাহলে আমরা লিখবো কি x belongs to Z such that plus এগুলো কি আছে ষোলো গ্রেটার দেন ইকুয়াল এক্স, অর্থাৎ ষোলো সমান অথবা কি বড় এবং কার থেকে ছোট বলো less than equal thirty six এর থেকে ছোট। এই হলো আমাদের অ্যান্সার। এই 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 ম্যাথগুলো তুমি কি করতে পারবা, বিভিন্ন নিয়মে করা যায়, কি করা যায় এগুলা বিভিন্ন বিভিন্ন নিয়মে নিয়মে তুমি সলভ করতে পারবা। সুতরাং প্যারা খাওয়ার কিছু নেই। আশা করি বুঝতে পারছো এই চারটা ম্যাথ। আর আমরা এরপরের প্রতি লেকচারে তোমার তিন থেকে শুরু করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।